আমরা এই জুলাই দুই হাজার চব্বিশের জুলাই হচ্ছে বিপ্লব ঘটেছে। আমাদের মাঝে এবার বক্তব্য রাখবেন নাজমুল হাসান ভাই। তিনি আমাদের জুলাই আন্দোলনে নানাভাবে আমাদের সহযোগিতা করেছিলেন, তাই তাকে তার মূল্যবান কথা বলার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশকে নিয়ে গেল সতেরো বছরে বিভিন্ন অপপরিকল্পনা তারা নিয়েছিল, পরিকল্পনা তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল, কিন্তু এই বাংলাদেশকে নিয়ে যারা দুঃস্বপ্ন দেখেছিল, এই তাদের এই স্বপ্নকে নস্যাৎ করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলন আপনারা সকলে সম্পৃক্ত হয়েছিলেন এবং আমরা ফ্যাসিস্ট শক্তিদেরকে, অপশক্তিদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছি। সুতরাং শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশকে নিয়ে কোনো ব্যক্তি যদি আবার নতুন করে অপপরিকল্পনা করে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমরা আবারও রাজপথে উপস্থিত হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ রক্তের বিনিময়ে যেহেতু অর্জিত হয়েছে, এই বাংলাদেশকে আমরা আর পথ হারাতে দিব ইনশাআল্লাহ। এই বাংলাদেশের হাল ধরবে আমাদের এই তরুণরা ইনশাআল্লাহ। আমাদের এই যে স্বপ্ন যে আমরা দেশ গঠন করার পরিকল্পনা নিয়ে কাজ করতেছি, এই বাংলাদেশকে কেউ যদি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখে, তাদের সমস্ত পরিকল্পনা আমরা নস্যাৎ করে দেব ইনশাআল্লাহ। আমাদের এই তরুণরা, এই যুবকরা এই বাংলাদেশকে, বাংলাদেশের হাল ধরবে। এই বাংলাদেশের হাল আমরাই ধরবো, আমরা এই বাংলাদেশের নেতৃত্ব দিব। এই বাংলাদেশকে আমরা আর কখনো পথ হারাতে দিব না ইনশাআল্লাহ। আজকে আমরা দোয়া করি এই আমাদের বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য শহীদ আবু সাইদ থেকে শুরু করে আমাদের রবিউল ইসলাম রাহুল ভাই সহ যে সমস্ত ভাইয়েরা জীবন বিলিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফিরদাউস দান করেন, সকলে বলি আমিন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, এবং তিনি আমাদের মাঝে জুলাই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পাশে ছিলেন। আমাদের ইউনিয়নের রাজুকে হয়তো আপনারা সবাই চিনেন, যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চার তারিখে স্টেশনের এখানে গুলিবিদ্ধ হয়ে সে জীবন মরণের সাথে লড়াই করে আমাদের মাঝে ফিরে এসেছে। তাই আমাদের এই জুলাই এত সহজ ছিল না। আমাদের এই জুলাইয়ে আমরা জীবন মরণ বাজি রেখে আমরা লড়াই করে গেছি এবং পাঁচ তারিখে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিদায় করে আমরা এই জুলাই বিপ্লব নতুন দেশ আমরা গঠন করতে পেরেছি। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের এই বৈষম্য বিরোধী দুই নং সুন্দরবন ইউনিয়নের সভাপতি তারেক রহমান ভাইকে তার মূল্যবান বক্তব্য দানের জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম। লাখো শহীদের রক্তে অর্জিত এই সোনার বাংলাদেশ, এই স্বাধীন সোনার বাংলাদেশে নতুন করে দ্বিতীয়বার স্বাধীনতার প্রথম বছর পূর্তি হয়েছে, হয়তো সামনে কিছুদিন বাকি আছে, আন্দোলনের প্রথম বছর পূর্তি হয়েছে। সেটা উপলক্ষে আজকে আমরা সেই জুলাই স্পিরিটকে ধরে রাখার জন্য আজকে আমরা রাজপথে এসেছি। ভাইরা সকলেই বললো, একটু আগেই বড় ভাই নাসরুল ভাই বলেছেন জুলাই স্পিরিট কিভাবে হয়েছিল আমাদের। তার আগে ছোট্ট করে বলতে চাই, আমরা বাঙালি জাতি সতেরোশো সাতান্ন পলাশির প্রান্তর থেকে শুরু করে আঠারোশো তেতাল্লিশের তিতুমিরের সেই বাঁশের কেল্লার আন্দোলন থেকে শুরু করে আঠারোশো পাঁচপান্নর সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে কৈবর্ত বিদ্রোহ থেকে উনিশশো সাতচল্লিশের দেশভাগ থেকে শুরু করে পাকিস্তানের তেইশ বছরের অপশক্তির বিরুদ্ধে একাত্তরে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত আমার বাংলাদেশ, সেই বাংলাদেশকে নিয়ে পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে আজকে পর্যন্ত যে অপশক্তি আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে, বাংলার এই তরুণ যুবকেরা রাজপথে তাদের জীবনের বিনিময়ে হলেও বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখেছে। এই বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাস এত সহজ নয়, বাংলাদেশের স্বাধীনতা এত সহজ নয়। এই বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে একাত্তরে তিরিশ লক্ষ জীবন দিতে হয়েছে। বাহান্নতে ভাষা আন্দোলনের জন্য আমাদের ভাইদেরকে তাদের রক্ত দিতে হয়েছে। সর্বশেষ আমরা দ্বিতীয় যুদ্ধ দেখেছিলাম দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে শুরু হলেও শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলন সেটা পরিণত হয়েছিল এবং সেই আন্দোলনে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি এবং ষোলো বছরের স্বৈর শাসন থেকে আমার বাংলাকে মুক্ত করতে পেরেছি। সেই বাংলাকে মুক্ত করা এত সহজ ছিল না। দুই থেকে তিন হাজার শহীদের রক্তে অর্জিত সেই দ্বিতীয় স্বাধীনতা, হাজার হাজার ভাইয়ের আহত ভাইদের রক্তে রঞ্জিত এই স্বাধীনতা, হাজার ভাইয়ের রক্তে রঞ্জিত এই বাংলার মাটি, এই বাংলার রাজপথ থেকে অর্জিত হয়েছে স্বাধীনতা। আমরা নতুন করে বলতে চাই যে বাংলার অপশক্তিরা এখন পর্যন্ত এই বাংলাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, নতুন করে চক্রান্ত করতেছে, যারা চেষ্টা করছে বাংলার স্বাধীনতাকে দমিয়ে দেওয়ার মতো। আমরা আবারও আপনাদেরকে বলতে চাই, একাত্তরে তিরিশ লক্ষ না, তেতাল্লিশের শহীদ তিতুমির না, পাঁচপান্ন সাঁওতাল বিদ্রোহ না, কৈবর্ত বিদ্রোহ না, সাতচল্লিশের মাস্টার দা সূর্য সেনের মতো করে একাত্তরের শেখ মুজিবুর রহমান সহ যে সকল লোকেরা চব্বিশের যে ভাইয়েরা আছেন তাদের জীবন দিয়েছিল, তাদেরকে তাদের মতো করে এই বাংলাকে যদি আবার রাজপথে রক্ত দিয়ে নিজের জীবনের বিনিময়ে যদি বাংলাকে স্বাধীন করা লাগে, আমরা আমাদের রক্ত দিয়ে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমরা আমাদের রক্ত দিয়ে আবারও আমার দেশকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের ইউনিয়নে হয়তো কোনো শহীদ হয়নি, কিন্তু আমাদের তিন নং ফাজিলপুর ইউনিয়নে রাহুল ইসলাম এক ভাই তার রক্তের বিনিময়ে এই দেশকে দিয়ে গেছে, আমাদের এই জুলাই বিপ্লব ঘটেছে। তাই আমরা জুলাই হয়তো শেষ করতে পারছি, কিন্তু আমাদের এই জুলাই বিপ্লব এখনো শেষ হয়নি। এই আমাদের দুই নং সুন্দরবন ইউনিয়ন এখনো সংস্কারের বাকি আছে। তাই আমাদের এই দুই নং সুন্দরবনের সূর্য সন্তান এই রাজু আহমেদ, যার জীবন মরণ বাজি রেখে সেই আন্দোলন সংগ্রামে নানাভাবে আমাদের অবদান আছে, এই রাজুকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং তার জীবন বৃত্তান্ত খুলে বলার জন্য তাকে বিশেষভাবে আহ্বান জানানো যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু ইসলাম, দুই নং সদরপুর দুই নং সুন্দরবন ইউনিয়নের সদরপুরবাসী আমি। তো গত জুলাই আন্দোলনে চারই আগস্ট দুই হাজার চব্বিশ সালের আন্দোলনরত অবস্থায় ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে প্রশাসন যে গুলি চালায়, সেই গুলিতে আমি গুলিবিদ্ধ হই। আমার কোমরে ও পায়ে দুটো গুলি লাগে এবং গুরুতরভাবে আমার মাথায় আঘাত করা হয়। তো আমি সেই মুহূর্তে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। তো সেখানকার সাধারণ ছাত্র জনতারা আমাকে হাসপাতালে স্থানান্তর করে। পরে আমার দীর্ঘ দেড় মাস দেড় মাস চিকিৎসাধীন থাকার পরে ঢাকা মেডিকেল থেকে আমাকে সুস্থতা বলে বাসায় ফেরত দেওয়া হয়। তো আমরা দুই হাজার চব্বিশ সালে আন্দোলন করেছি অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। তাই আমাদের উচিত সবসময় এই অন্যায়ের প্রতিবাদ করা। আমাদের আমরা একমাত্র ছাত্ররা যারা আছি, যারা অন্যায়ের সামনে, গুলির সামনে মাথা পেতে দিতে কোনো ভয় করি না। তো বর্তমান সিচুয়েশনে গোপালগঞ্জবাসীদের জন্য আমাদের একটা আহ্বান, তারা তারা যেন ভুলে না যায় যেন ছাত্ররা হারাই গেছে, জুলাই বিপ্লব শেষ হয়েছে। তারা এই জিনিসটা মনে রাখে যেন যে কোনো মুহূর্তে ছাত্ররা এই গোপালগঞ্জকে তার না পরিবর্তন করে দিতে পারে। আমরা এই গোপালগঞ্জের না পরিবর্তন করে জুলাই নগর রেখে দিব ইনশাআল্লাহ। সবাই আমরা একত্রিত আছি, সমস্যা নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, যারা এখনো জীবন মৃত্যুর প্রান্তে এখনো যারা লড়াই করছে তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই ক্ষমতা না জনতা, এই দালালি না রাজপথ, এই আমার ভাই কবরে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্র জনতার অ্যাকশন, এই আমার ভাই কবরে, এই প্রশাসন জবাব দে, এই জবাব চাই, জবাব চাই, এই আমার ভাই কবরে, এই দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা, আমাদের মাঝে আমাদের ইউনিয়নের আরেকজন ভাই যে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পাশে ছিল, মনিরুজ্জামান মানিক ভাই, তাকে তার এই জুলাই বিপ্লবের বৃত্তান্ত ঘটনা ইউনিয়নের খুলে বলার জন্য তাকে বিশেষভাবে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানানো যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চব্বিশে জুলাই শুধু একদিনে হয়নি, ছত্রিশ দিনে এটা ঘটেনি, ঘটেছে দীর্ঘ ষোলো বছর ধরে। ফ্যাসিস্ট হাসিনা দুই হাজার সাত সালের যে নির্বাচন, সরি দুই হাজার নয় সালে যে নির্বাচন হয়েছিল, সেখানে তাকে অবৈধভাবে জিতাই দিয়ে ওয়ান ইলেভেন সরকার এবং ওয়ান ইলেভেন সরকার ভারত সাথে মিশে ওকে ষোলো বছর ধরে ক্ষমতা টিকে রাখছিল। খুন, গুম, হত্যা, ধর্ষণ এমন কোনো কাজ নাই যে শেখ হাসিনা সেটা করেনি। মানুষের ভোটাধিকার করার দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে এই কোটা আন্দোলন থেকে শুরু হয়ে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই স্বাধীনতা আমাদের একার না, সবার। এই জুলাই আন্দোলন শুধু আমাদের না, সবার। এই আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যে বাঙালি, বাংলাদেশি জাতীয়তাবাদ, সেটা আমাদেরকে দেখাইতে হবে। শেখ হাসিনা চাইছিল বাঙালি জাতীয়তাবাদ, আর আমরা চাই বাংলাদেশি জাতীয়তাবাদ। মুজিববাদ আমাদেরকে কবরে পাঠাই দিতে হবে। সেই জন্য আমাদেরকে নতুন বাংলাদেশ নির্মাণ করার একটা সুযোগ আসছে সামনে। স্বাধীনতা অর্জন বড় কঠিন। স্বাধীনতা অর্জন করার জন্য মানুষের কি লাগে? রক্ত লাগে। একদা সুভাষচন্দ্র বোস বলেছিলেন, আমাকে তোমরা রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দিব। আমরা জুলাইয়ের ছত্রিশ দিনে সেই স্বাধীনতা পাইছি। ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনাকে হারাই ভারতে ফুটকি মারে দিছি আমরা, ঠিক আছে? এই জুলাইকে যারা বলে চুরি, তাদের চুরি আমরা, ঠিক আছে? হাসিনার যে সাউয়া, সে ভারতে পালাই গেছে, ঠিক আছে? এখন আছে একমাত্র একটা জায়গা আছে, সেটা হচ্ছে গোপালগঞ্জ, যেটা হচ্ছে গোহালালগঞ্জ নাম দেয় যদি, তাহলে সেটা ভালো হবে। এখন যতগুলা খুনি ফ্যাসিস্ট হাসিনার পালাতক লীগ আছে, সবগুলা এই মুজিব গোপাল গোপালগঞ্জে যা জমা হয়েছে, এটাকে যেদিন পর্যন্ত না ভাঙা হবে, ধ্বংস করা হবে, ততদিন পর্যন্ত এই মুজিববাদ জিন্দা থাকবে। এবং এই মুজিববাদ বারবার আসে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার উপর আঘাত করবে। আমাদের উচিত যত দ্রুত সম্ভব গোপালগঞ্জকে তার উৎখাত করে দেওয়া, গোপালগঞ্জের যে মুজিবের কবর আছে সেটা জ্বালাই দেওয়া, পুড়াই দেওয়া এবং প্রতিটা ইট যে জুলাই অভ্যুত্থানে নিহত হয়েছে তাদেরকে দান করে দেওয়া এবং স্মরণ করে দেওয়া যে মুজিব একটা খুনি, ওর চোদ্দ গোষ্ঠী খুনি। কালকে ষোলো তারিখে পাঁচজন মারা গেছে, এর দায় কে নিবে? হাসিনা। হাসিনার একটা পোকা নাই বাংলাদেশে। সে পালাই যাওয়ার চব্বিশ ঘন্টা আগেই তার প্রতিটা পরিবারের সদস্যকে সে ভাগাই দিছে।
এখন আপনারা যদি আবার তার মতো করে নামতে আসেন, আওয়ামী লীগ বলে যদি নামতে আসেন, আপনাদের সমস্যা হবে। সমস্যা হাসিনার হবে না, আপনাদের হবে। আপনি মরবেন, হাসিনা মরবে না, হাসিনা মরবে না। আপনাদেরকে এটা মনে রাখা লাগবে, সে আঠাইশ লক্ষ কোটি টাকা বা রক্তে মাংসের টাকা মানুষের দিয়ে পালাই গেছে, এমন কোনো কাজ করে নাই। আপনি যদি এখন আসেন, নামেন যে আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করি এই জন্য আসি নামবো, মুজিবকে রক্ষা করবো, সেটা আপনার ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা। কারণ হাসিনা তো দেশে নাই, সে বাইরে থেকে সুন্দর এসি রুমে বসে আপনাকে নির্দেশ নির্দেশ দিচ্ছে ফোনের মধ্যে, তোমরা নামো, এদেরকে মারো, সে আবার ক্ষমতায় আসবে এবং আপনাদের এই যে সমর্থন নিয়ে সে আবার খুন গুম হত্যা করবে। গত ষোলো বছরে শুধুমাত্র যে বিএনপি, জামাত বা অন্যান্য দল যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা তো না, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা মুজিবকে তাদের আব্বা মনে করত, তাদের আব্বা মনে করার কারণে হয়েছে, তাদের অনুসমর্থন নিয়ে তারা ক্ষমতায় ছিল। আপনারা দিনের ভোট রাতে করছেন, মানুষের ভোটাধিকার কাড়ে নিছেন, আপনাদের জন্যই তো করছে ও। আপনারা সমর্থন দিচ্ছেন বলেই তো করছে। আপনাদের সমর্থন না দিতেন সে কি করতে পারতো? এর দায়ভার আপনাদেরকেও নিতে হবে। যারা মনে মনে এখনো ভাবেন যে হাসিনা আসবে, এটা তাদের ভ্রান্ত ধারণা। কারণ হাসিনা আর জীবনও আসবে না। ওর যদি থাকার সাহস থাকতো সে পালাই যাইতো না, সে অবশ্যই আপনাদের সাথে থাকতো। এতগুলা জনগণ, তার নেতা কর্মীদেরকে কখনো সে রাখে যাইতো না। আপনারা ওটা বাদ দেন, মনোভাব বাদ দেন, ভালো হয়ে যান। কারণ আগামীর বাংলাদেশ সবাইকে নিয়ে আমরা করতে চাই। এই যে এটা এমন এক বাংলাদেশ হবে যেখানে কোনো বৈষম্যর ইয়া থাকবে না, শুধু মেধা দিয়ে, তার যোগ্যতা দিয়ে একটা চাষার সেলো স্বপ্ন দেখে যেন সে বাংলাদেশের প্রাইম মিনিস্টার হবে, সেই রাষ্ট্র আমরা নির্মাণ করতে চাই। ঘরের মধ্যে থাকে কখনো হবে না। আপনারা আবার বলি, লীগ, যুবলীগ যা আছে, অনেক আত্মীয় স্বজন আছে লীগ যুবলীগ করতো, আপনারা ভালো হয়ে যান, ইমানের পথে আসেন, মানুষের সাথে মিশেন, চাঁদাবাজি, ঘুষ খাওয়া সবকিছু বন্ধ করে দেন। এই জন্য কিন্তু জুলাই হয় নাই। আপনারা আবার আসেন, ভালো করে একটা দেশ গড়ি আমরা, বাংলাদেশি আমরা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একটা বাংলাদেশ গড়বো আমরা, যে বাংলাদেশ গোটা বিশ্বের মধ্যে এক অবিস্মরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে, যেটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখে গেছিলেন, গোলাম আজম দেখে গেছিলেন, মাওলানা সাইদি দেখে গেছিলেন যে আমরা একটা দেশ গড়বো যে দেশের মধ্যে সবাই শান্তিতে থাকবে। সাতচল্লিশ শুধু এমনি ভাগ হয়নি, ভাগ হয়েছিল হিন্দুত্ববাদের বিরুদ্ধে। এই হিন্দুত্ববাদ আমাদেরকে গত ষোলো বছর ধরে খায় গেছে, এখনো তারা খাচ্ছে। আপনারা কি চান যে হিন্দুত্ববাদ আমাদের মাথার উপর দিয়ে চারা দিয়ে উঠুক, ভারতের আধিপত্য আমাদের উপর চারা দিয়ে উঠুক? যদি না চান তাহলে আপনারা আওয়ামী লীগকে বাদ দেন, আমাদের দেশের মধ্যে থাকেন, আপনাদের মুসলমানিত্ব কারে নিবে কিন্তু এটা বুঝেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
ধন্যবাদ ভাইকে তার মূল্যবান বক্তব্য এবং আগামীর বাংলাদেশ গড়ার দিক নির্দেশনা দেওয়ার জন্য। আমাদের যেই ভাইয়েরা গুম খুন হত্যা হয়েছে, যাদের বিনিময়ে আমরা এই জুলাই পেয়েছি, এই জুলাই অর্জন করেছি, তাদের বিচার আমরা অতি শীঘ্রই এই বাংলার মাটিতে চাই। তাই প্রশাসনকে বলবো, আপনারা চুপ করে না থেকে বিচার কার্যক্রম শুরু করে দিন। আর দুই নং সুন্দরবন ইউনিয়নের মাটিতে আঠাইশ তারিখে যারা ভবানী বাবুর পাম্পে স্লোগান দেওয়ার জন্য গাড়িতে তেল ঢুকিয়েছিলেন জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য, তাদেরকে আবারও বলছি, আমরা এখনো আপনাদের উপর অ্যাকশনে নামি নাই। আপনাদের সাবধান করতে চাই, এই দুই নং সুন্দরবন ইউনিয়নের মাটিতে থাকতে হলে আপনাদেরকে এখনো ভালো হওয়ার সুযোগ আমরা দিয়ে যাচ্ছি। তাই আপনারা অতি দ্রুত শুধরে যান। এই দুই নং সুন্দরবন ইউনিয়নে কোনো জয় বাংলা স্লোগান দেওয়ার চেষ্টা করিয়েন না। আমাদের এই জুলাই আন্দোলনে যারা বাধা দেওয়ার চেষ্টা করেছিল বা তুচ্ছ তুচ্ছ করেছিল, তাদেরকে আবারও সাবধান করছি, আপনাদের মা এখন আর এই দেশে নাই, আপনাদের মা চলে গেছে দিল্লিতে। তাই আবারও বলতে চাই, সেই মায়ের অনুসরণ হওয়া বন্ধ করেন, নিজেকে মানুষ করেন। অমানুষ হয়ে তো আওয়ামী লীগে জয়েন করেছিলেন। যারা সুস্থ মস্তিষ্কে থাকে তারা কখনো আওয়ামী লীগ করতে পারে না। তাই আবারও আমি বারবার বলতে চাই, এই বাংলাদেশকে গড়ব আমরা মেধা দিয়ে। এই মেধাবীদেরকে আমরা এই সামনে, তারাই দেশ গড়বে। সবাই স্বপ্ন দেখবে নতুন বাংলাদেশ গড়ার। যারা চাঁদাবাজি করতেছেন তাদেরকেও তাদেরকেও বলতে চাই, এই বাংলাদেশ আমরা স্বাধীন করেছি আপনাদের চাঁদাবাজির জন্য না। তাই অতি শীঘ্রই আপনারা শুধরে যান। দুই নম্বর সুন্দরবন ইউনিয়নের মাটিতে যদি কেউ চাঁদাবাজি করতে আসেন, তার হাড় মাংস খুঁজে পাবেন না ইউনিয়নের মাটিতে। আরো বলতে চাই, এখন আমাদের ইউনিয়নে আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে কারা জানেন? কিছু চেয়ারম্যান ক্যান্ডিডেট প্রার্থীরা, তারা প্রকাশ্যে আওয়ামী লীগকে সাথে নিয়ে বেড়াচ্ছে। তারা যেই দলের হয়ে থাকেন না কেন, তাদেরকে আমি আজকে বলতে চাই, আওয়ামী লীগকে সাথে নিয়ে তাদেরকে প্রকাশ্যে মিটিং মিছিলে নিয়ে যাওয়া বন্ধ করুন। নাহলে আজকে আপনাদেরকে প্রার্থী বলতেছি, এরপরে বলবো, নাম ধরে বলবো যে কারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছেন। তাই সবাই সময় থাকতে ভালো হয়ে যান। আমি আবারও বলবো, এই দুই নং সুন্দরবন এখনো সংস্কারের অনেক কিছু প্রয়োজন। শুধু যে আমরা জুলাই স্বাধীন করেছি সেটাই নয়, এই বাংলাদেশকে নতুন করার জন্য কি কি কার্যক্রম এখন পর্যন্ত করে আসছি তা আমরা পাঁচ তারিখে আপনাদেরকে দেখাবো প্রজেক্টরের মাধ্যমে। আমাদের ইউনিয়নে মাদক মাদক যেভাবে আমাদের যুব যুবক ভাইদের নষ্ট করতেছে, তাদের শিক্ষা নষ্ট করতেছে। এই মাদকের জন্য আপনারা হয়তো জানেন, রামডুবি টেক্সটাইল, রামডুবির মত চাকার বাজার, বিভিন্ন জায়গায় আমরা মাদক বিরোধী পোস্টার বিতরণ করে বেড়েছি, অনেকেই জানেন। আমি মাদক যারা মাদক ব্যবসায়ী যারা আছেন তাদেরকে সতর্ক করতে চাই, ভাবিয়েন না যে আপনাদের বিরুদ্ধে কথা বলার কেউ নাই। সময় আসতেছে, এখন আমরা আপনাদেরকে সতর্ক করেছি, এখন আমরা মাঠে নামি নাই। তাই বারবার বলতেছি, যারা মাদক ব্যবসায়ী এই যুবক যুবক ভাইদের নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন, তারা সাবধান হয়ে যান, না হলে আমরা মাঠে নামলে আপনাদের কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না। শুধু আমরা একা নয়, এই ইউনিয়নের মানুষ আমাদেরকে সহযোগিতা করবে এবং আমাদের পাশে থাকবে। তাই আমাদের এই আমাদের এই দুই নং সুন্দরবন ইউনিয়নের মতো সরকারি প্রতিষ্ঠান বা অন্যান্য যেগুলা কার্যক্রমের যা কিছু আছে, টেক্সটাইল মিল থেকে শুরু করে যা কিছু আছে, এরকম আর অন্য কোনো ইউনিয়নে নাই। তাই আমাদের ইউনিয়নে বেকারত্ব আর বেশি দিন থাকবে না। আমরা চাইলে সম্ভব আমাদের ইউনিয়নের মতো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান খুব কমই আছে অন্যান্য ইউনিয়নে, বাকি দশটি ইউনিয়নে। তাই বলতে চাই, আমরা দুই নং সুন্দরবন ইউনিয়নের মানুষের মানুষ যদি একযোগ হয়ে কাজ করতে পারি, তাহলে আমাদের ইউনিয়নে আজ কোনো ভাইরা বেকার থাকবে না, শিক্ষিত ভাইয়েরা কোনো বেকার থাকবে না, শিক্ষিত ভাইদের অটো চালাতে হবে না। তারা অবশ্যই আমাদের এই ইউনিয়নে যেগুলো টেক্সটাইল মিল আছে সেটি চালু করার জন্য আমাদেরকে মাঠে নামতে হবে। আমাদের এই বেকার যুব সমাজকে বেকারত্ব দূর করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। তাই দুই নং সুন্দরবন এখনো অনেক সংস্কার বাকি আছে। ইতিমধ্যে আমাদের বৈষম্য বিরোধী প্যানেল চেয়ারম্যানের সঙ্গে কাজ করতেছে। আমাদের ইউনিয়নের মোটামুটি দশ থেকে বারোটি রাস্তার সিসি থেকে শুরু করে অনেক কার্যক্রম আমরা এখন পর্যন্ত করে যাচ্ছি। তারপর সাবমার্সেল থেকে শুরু করে আমরা আগে মসজিদ মন্দিরগুলোতে দিচ্ছি, তারপর আস্তে আস্তে পুরো ইউনিয়ন আমরা সংস্কার করতে পারবো। সংস্কার যারা বলে একদিনে কখনো সংস্কার করা সম্ভব নয়। তাই আমাদের ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন করার জন্য দুই নং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র সমাজ সবসময় মাঠে কাজ করবে, কিন্তু আপনাদেরকে সহযোগিতা লাগবে। আপনারা আমাদের পাশে থাকেন, দেখবেন এই ইউনিয়নকে আমরা একটি মডেল ইউনিয়নে রূপান্তরিত করব। তাই সকলকে একটি অনুরোধ, আমাদের কার্যক্রম শুধু জুলাই জুলাইয়ে আমাদের কার্যক্রম যে বন্ধ আছে সেদিন আমরা জুলাই বিপ্লব ঘটিয়েছি। এই ইউনিয়নকে বেকারত্ব এবং মাদক মুক্ত ইউনিয়ন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তাই আপনারা আমাদের সহযোগিতা করবেন, পাশে থাকবেন। অবশ্যই আমরা এই ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন তৈরি করতে পারবো। তাই আজকে আর কথা বেশি না বলে আজকে আমাদের এই পদযাত্রা এবং আওয়ামী লীগ অপশক্তির যেই বিক্ষোভ সমাবেশ আজকে এখানে সমাপ্তি ঘোষণা করে আমরা আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। কিন্তু একটি কথাই বারবার বলবো, এই জুলাই শুধু ছত্রিশে জুলাই এদের শেষ তা নয়, এই জুলাই হচ্ছে বারবার আসবে। যখনই কোনো অপশক্তি বা কেউ দুর্নীতি এই ইউনিয়নে বা এই দেশে করবে, তখনই এই জুলাই আবার শুরু হবে। তাই সবাইকে সাবধান করি, আসুন আওয়ামী লীগ থেকে শুরু করে যারা আছে, আপনাদের তো মা নাই, তাই আপনাদেরও পরিবর্তন দরকার। তাই সবাই পরিবর্তন হয়। আমাদের ইউনিয়নে এখন পর্যন্ত একটি আওয়ামী লীগও আমরা প্রশাসনের হাতে দেই নাই, এই জন্য দেই নাই যে সবার আমরা পরিবর্তন চাই, কারণ সবাই আমাদের ভাই ভাই। তাই যারা অন্যায় করেছে তারা অবশ্যই শাস্তি পাবে। আর যারা আওয়ামী লীগের অনুসারী এতদিন করে আসছিলেন সুযোগ সুবিধা নিয়ে, তাদেরকে বারবার বলতেছি আপনাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসুন, তাহলে আপনারা ভালোভাবে এই ইউনিয়নে থাকবেন। এই বলে আজকে আমাদের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।
ভিডিওটি, এই লাইভটি পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা যারা লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি এখানে শেষ করতেছি।